যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000টি কারণ বের করেছি। ভিড় সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সবকিছুই না থেকে শুরু হয়েছিল। লোভ আর হিংসা পরস্পরের নিকটাত্মীয়। যদি বুদ্ধি খরচ করতে না জানো, তবে টাকার থলি থেকে খরচ হবে। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্য। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই, সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেয়া মানে সৃষ্টিকর্তার দেয়া উপহারের প্রতি অবিচার করা। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময়ে সবকিছুই পরিষ্কার দেখায়। তখনই বুঝবে যে তুমি সঠিক পথে আছো, যখন দেখবে পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলো। মানুষ সব সময় ছাত্র, মাস্টার বলে কিছু নেই, এটা যে বুঝবে সে সব সময় সামনে এগিয়ে। সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার উঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত হয়। ঝগড়া চরমে পৌঁছার আগেই ক্ষান্ত হও। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান। আর একদম ঝুঁকিহীন জীবন তো মুরগির খোয়ারে ধুকে ধুকে টিকে থাকা। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে ভালোবাসুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সব উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই আল্লাহতে বিশ্বাসী হবে। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়ে আনন্দময় হবে। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।